নমস্কার, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। সমস্ত বন্ধুকে কেয়া কথাতে স্বাগত জানাই। আমাদের একবার বেগুন বাগান দেখিয়েছিলাম, অনেক বেগুন গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে মধ্যেই কুমড়ো গাছ দেওয়া হয়েছিল। সেই কুমড়ো গাছ থেকে কুমড়ো পাতা তুলে নিয়ে চলে এসেছি নরম নরম দেখে। পাতাগুলো খুব ভালো করে আমি আগে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি। 8-10টা পাতা এনেছি। তার মধ্যে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে মিষ্টি কুমড়োর পাতার এই পেছন দিকে যে শিরেগুলো থাকে এগুলো খুব শক্ত হয়। যত নরমই পাতা হোক না কেন, আপনি যদি কুমড়োর পাতার বড়া করে খান বা রোল করে খান, এই শিরেগুলো অবশ্যই তুলে দেবেন। আমি এর আগে একবার রোল করেছিলাম, তখন এগুলো আমি তুলতে জানতাম না। আমার রোলটা বেশ সুন্দর খাওয়া হচ্ছে, কিন্তু যেন সুতোর মতো একটা টানা টানা এই শিরেগুলো থেকে যাচ্ছে। রোল বা পকোড়া ভাজা হচ্ছে, পাতাগুলো আগে সেদ্ধ করা হচ্ছে, তাতেও এই সুতো সুতো ভাবটা কিছুতেই যায় না। তাই বলছি, এগুলো আমি যেভাবে একটা ছুরি দিয়ে, ছোট ছুরি দিয়ে আমি টেনে টেনে তুলে দিচ্ছি, সেভাবে আপনারাও টেনে টেনে তুলে দেবেন। খুব বেশি কাজ নয়, একটু অল্প আয়াসেই এই কাজটা হয়ে যায়। এইভাবে আমি সবগুলো টেনে তুলে দিচ্ছি। আমি যেভাবে করছি ঠিক এভাবেই আপনারা করে নেবেন। একবার টানলেই অনেকটা উঠে চলে আসে। দেখেছেন কত বড় উঠে চলে আসলো। এইগুলো একটু তুলে দিলে আর সুতো ভাবটা একেবারেই থাকবে না। 8-10টা পাতার থেকে এতগুলো সুতোর মতো বেরিয়েছে। এইবারে এই সব পাতাগুলো আমি জলে সিদ্ধ করে নেব। আলু আমি সেদ্ধ করে রেখেছি, এগুলো ম্যাশ করে রাখবো। এই পাতাগুলো জলে সেদ্ধ করার জন্য আলাদা জল গরম করে একটা বাটিতে ঢেলে নিয়েছি, তাতে অল্প লবণ দিয়ে দিলাম। যতটাই পাতাতে ঢোকে তার জন্য আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই পাতাগুলো দুটো তিনটে করে একসাথে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। ওই হাফ মিনিটের মতো রাখলেই হবে। এইবার আমি খুন্তিতে করে তুলে নেব। হাত দিতে যাবেন না যেন, খুব গরম জল, হাত দিতে গেলে পুড়ে টুড়ে যাবে। এইভাবে আমি সবগুলো করে রেখে দিচ্ছি আলাদা জল ঝরানোর জন্য। এবার একটা কড়াইতে অল্প একটু চিনেবাদাম, এক মুঠো কি দেড় মুঠো হবে চিনেবাদাম দিয়ে আমি শুকনো খোলাতে ভেজে নেব। তেল দিচ্ছি না কিন্তু, আমি তেল দিয়ে ভাজবো না, একেবারে শুকনো খোলাতে ভেজে ওর ছালগুলো ছাড়িয়ে আমি রেখে দেব। আর অল্প একটু হামাদিস্তাতে কুটে নেব, একদম বেশি পেস্ট করার দরকার নেই, অল্প আধ ভাঙা আধ ভাঙা হবে, কোনোটা গোটা থাকবে, এইভাবে আমি করে নেব।
হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। বাদামগুলো নামিয়ে দিয়ে কড়াটা একটু ধুয়ে এনে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হয়ে গেছে, এইবার আমি দুটো পেঁয়াজ দিলাম। দুটো পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা কাঁচা লঙ্কা যে কুচি করে একটু থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এই আদা কাঁচা লঙ্কাটা যে কোনো রোল টোলে দিলে খুব ভালো লাগে খেতে, একটা আলাদা টেস্ট হয়। এই আদা কাঁচা লঙ্কাটা বাটা নয় কিন্তু, কুচিয়ে নিয়ে আমি একটু থেতো করে নিয়েছি শিলপাটাতে, এভাবেই দেবেন। এটাকে এবার ভেজে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে যাবার পর তারপরে আমি অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ওই ম্যাশ করে রাখা আলুটা দিয়ে একটু হলুদ দিয়েছি, সেইটা আর আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এই গোটা জিরেটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দেবেন। দেখুন আপনাদেরকে দেখাতে ভুলে গেছি বলে একেবারে হলুদ দেওয়া আলুতে আপনারা চলে এসছেন। আমি সত্যি খুব দুঃখিত এটা ভুলে যাওয়ার জন্য। এই আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গোটা জিরে দিয়েছি তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি দুটো মটরশুঁটি দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো। লবণটা আগে দিয়ে দিলাম, এরপরে একটু নাড়াচাড়া করে তারপরে মটরশুঁটি আর বাদামটা দিয়ে দেবো। এই বাদামটা দেখেছেন, সবগুলো কিন্তু ভাঙা হয়নি, কিছুটা ভাঙা কিছুটা গোটা রেখেছি। ওভাবেই আমি শিলনোড়াতে একটু থেতো করে নিয়েছিলাম। এরপরে এই মিশ্রণে হাফ চামচ ভাজা মশলা মিশিয়ে দেব। জিরে, ধনে, পানমৌরি আর অল্প লঙ্কা রোস্ট করে গুঁড়ো করে রাখি আমি সব সময়। এটা নাড়াচাড়া করে ঠান্ডা করতে দিয়ে দেব, আর বেশি নাড়াবো না। মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নিই। 2 চামচ নিলাম আমি বেসন, মানে বাড়িতে যে বেসন থাকবে সে বেসনই নিয়ে নেবেন। তারপরে 2 চামচ, ওই চামচেরই 2 চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার। এই চামচটা কিন্তু খুব বড় চামচ নয়, টিস্পুন। অল্প লবণ দিয়ে দেব এই সময়তে, অল্প হলুদ, অল্প চিলি ফ্লেক্স, আর দেব কালো জিরে অল্প। এরপরে এই ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করে রাখছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মাখাতে হবে। প্রথমেই বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, কিন্তু এটাতে খুব পাতলা ব্যাটারের দরকার নেই। একটু ঘন ব্যাটার হলেই খুব ভালো লাগে খেতে। এই যে দেখছেন, এইভাবেই ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার একটা প্লেটে আমি একটা পাতা পেতে নিয়েছি। আমি উল্টো দিক করে পেতেছি, আপনারা যেভাবে করবেন কোনো আপত্তি নেই। এইবার মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে লম্বা করে দিলাম। আমি যেভাবে করছি এবার আপনারা দেখে নিন।
এইভাবে টাইট করে পাতাটা মুড়ে নেবেন। আর গরম জলে ভেজানো পাতা তো টাইট করে মুড়তে কোনো অসুবিধে নেই। দেখুন দুই দিক হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, আপনাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। বেশ টাইট করে করে নেবেন, তাহলে পাতাগুলো খুলবে না কিন্তু একেবারেই। এভাবে আমি সবগুলো করে নিলাম। দেখুন 6টা করেছি, আরগুলো পরে করব। এখন ওই 6টা ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি। তেল যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি এই ব্যাটারটা ফেটিয়ে নেব। চপ হোক, বেগুনি হোক, সমস্ত কিছুতেই বেসনের ব্যাটার থাকলে যত বেশি ফেটাবেন তত বেশি ভালো হবে। এইবার তেল গরম হয়ে গেছে, আমি ডুবিয়ে ডুবিয়ে 5টা আগে ছেড়ে দিলাম। 4টা দিলে ভালো হতো, আমার মনে হচ্ছে বেশি দেওয়া হয়ে গেল। নিচের দিকটা হয়ে গেলে এইভাবে উল্টে দেবেন। একটা খুন্তিতে আমার হচ্ছে না, আমি আরেকটা খুন্তি ব্যবহার করছি। দুটো খুন্তি দিয়ে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। যদি আপনারা মনে করেন একেবারে ডুবো তেলে ভাজবেন, ভাজতে পারেন। আমি অতখানি ডুবো তেলে ভাজিনি, একটু কম তেল দিয়েই ভেজেছি। নিজেদের গাছের পাতা প্রচুর হয়েছে গাছ, যেভাবেই হোক একটু তৈরি করে খাওয়াই যায় বলুন। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলে একেবারে কালো হয়ে যাবে। এই কুমড়ো পাতার রোল পরিবেশন করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে অবশ্যই খেয়ে দেখবেন, সত্যিই খুব সুন্দর লাগে। খাওয়া দাওয়া সবসময় বিভিন্ন রকম করলে সবারই মন ভরে যায়। বাড়ির লোকের মন ভরাতে এভাবে একটু রান্না করাই যায় বলুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের দাবি রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করার অনুরোধ রইল। দেখা হবে আবার পরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।